হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছিলাম। আজকে রূপ চেঞ্জ বান্ডিল, রাত বাজে 4টা। এখন আমি গেমে ঢুকছি নতুন ইভেন্টের জন্য। দেখি ভাই আসছে নাকি। অনেকজন অনেক ইউটিউবার তো বললো আজকে রাত 4টা বাজে বলে আসবে। কংগ্রাচুলেশনস, আইসা পড়ছে। ভাই এরা কার কত ডায়মন্ড লাগে ভাই ঠিক জানি না, কিন্তু আমি তো ভাই 1094 ডায়মন্ড লাভ হইছি। প্রথমে তো ভাই একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাটাইতে হবো ভাই। বান্ডা যে ওপি লাগতাছে রে ভাই, করাই করা। তোমরা সবাই বলো ভাই 1000 ডায়মন্ড কি বেরাইবো নাকি বেরাইবো না? তো এমনি দেবো না ভাই, একটা টিপস অ্যান্ড ট্রিক্স খাটাই দেবো। ভাই আমার ক্যারেক্টার লিখতে দেবো কি নুবরি ক্যারেক্টার, নুবরি না এই যে নুবরি, এই চাচা যেখানে ভাই খেলিয়ে খেলে আমার লাগে 100-100% ভালো থাকে। ভাই দেখো কি বাজে ভাই রে ভাই, যদি এক বিরোধ জায়গা ভাই আর কিছু লাগবো না ভাই, 1000 ডায়মন্ড কি বাঁচবো? সবাই সবাই কি বলো, সবাই কমেন্টে বলো ভাই, বাঁচবো নাকি বাঁচবো না? ফার্স্ট স্পিন 90 ডায়মন্ড দেখি বাজে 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 বাজে। আরে ভাই বাঁচলো না। আমার তো মনে হয় ভাই এত সহজে বান্ডিলটা দেবো না। জ্ঞান যখন দেখছে 1000 ডায়মন্ড 1000 ডায়মন্ড লুইটা পুইটা খাওয়ানোর পর তো বান্ডিলটা দেবো, নাহলে তো দেবো না। এই যা গোল্ড রয়্যাল একটা স্পিন মারি দেখি, না এখানে বাজে নাই। হপায় 54 লাখ, হপায় যাই আবার। এবার দেখি কি বাঁচতে পারে। তোমরা সবাই ভাই কমেন্টে বলো ভাই বাজে, তোমরা কে কত ডায়মন্ডে বাইছো ভাই সবাই কমেন্টে ডায়মন্ড উঠায় রেখো। আবার একটা 90 ডায়মন্ড স্পিন, বাস বাস ভাই 10 টোকেন পাচ্ছে ভাই, 15 টোকেন এক স্পিনে 15 টোকেন বাইরে ভাই, 15 টোকেন পাইছে এক স্পিনে ভাই। বান্ডিলটা আমার কাছে চা লাগে না ভাই, তোমাদের কার কীরকম লাগে আমার একটু বললো ভাই। বান্ডিলটা তোমার কাছে অসম অসম লাগে। লগের এই বান্ডিলটা লগের বান্ডিল মোটামুটি সুন্দর আছে। তারপর আবার 90 ডায়মন্ড স্পিন, আমার ডায়মন্ড করলাম 824 ডায়মন্ড। সবাই খেয়াল করো ভাই, দেখো এই ডায়মন্ড ভিতরে কি বাজতে পারি নাকি বাজতে পারি না। টোকেন আমার হয়েছে 47টা, 8টা, 7টা ভাই। কিন্তু একটা জিনিস ভুল করছে কেন, 300 টোকেন, 300 টোকেন দিয়ে কেমন সম্ভব যে 200 টোকেন 150 টোকেন হতো তাহলে একটা কথা ছিল, 300 টোকেন বেশি হয়ে যায় আমার কাছে মনে হয়। মনে আমার 700 হয়ে গেছে।
Protect those you love.
হপায় গিয়ে না লাগে আরেকটা কি করতে হবো, আমার ক্যারেক্টারটা পালাই দেবো। এখন আমি ক্যারেক্টার নিবো নুবরি রে। নুবরি তুমি কোথায়? নুবরি নুবরি নুবরি, এই যে নুবরি, অ্যাডামের বউ নুবরি। একটু আরে একটু কালা বানা দিই, হাপায় হাপায় সুন্দর লাগবে, হাপায় বুঝবি একটু গরিব গরিব আমরা। হাপায় ঢুকি, হ্যাঁ আসতে হাপায় দেখি ভাই কি বাস ভাই, কিছু জ্ঞান তো ভাই শিয়ান আছে কে নাকি আমার দেবো না ভাই ভাই এই ডেমনে। সবাই ভাই কমেন্টে বলো কার কত ডেমনে পাচ্ছে। আবার 90 ডেমন স্পিন, স্পিন 2 2 2 কি বাজে ভাই, একটা বান্ডেলের উপরে বাস। আর তোমরা কোনো খেয়াল করে দেখছো ভাই, আমার কোনো একটা বান্ডেল আছেই, কিন্তু ওইটা ফ্রিতে ফ্রি বান্ডেল, তার জন্য সবাই পেয়েছে। 2 টোকেন 2 টোকেন, কত টোকেন পেলাম? 8টা টোকেন। এই টোকেন পেলে লাভ নেই ভাই, 300 টোকেন লাগবো।
আরেকবার 90 ডায়মন্ড স্পিন, এবার কি বাঁচবে? বাঁচবে না, বাঁচলো না। আবার 5টা টোকেন কি দেয় গেরে নাই, গেরে না গাঁজাখড়ি টিপস এন্ড ট্রিক্স করতেছে। দাঁড়াও বুঝছি, এই কামে হইব না ভাই। 300 টোকেন, 300 টোকেন অনেক বেশি হয়ে জায়গা। দেখি সবাই লাক যদি ভালো থাকে তাহলে তো বাজে যেতে পারে, না বাজলে ভাই প্লিজ গেইনা প্লিজ এই ডায়মন্ডে বাজায় দিস। আমার কাছে এত টাকা নাই যে আমি টপ করবো, কিন্তু আবার টপ করতে ওকে এটা মাথা নষ্ট হয়েছে। গেনা প্লিজ এটা বাজায় দিস. আমার কেমন দেখতেছো ভাই, আমার 374টা আছে। আরেকটা স্পিন, গেনা কি শুরু করছে ভাই রে ভাই। লেওরা গেরিনা, তোমার আমি ভালোবাসি না, গেরিনাকে তারা জড়ি না করো। দাঁড়াও এখন হইতে আমার দেখি অ্যাডাম মামারে, অ্যাডাম মামার ক্যারেশমা দেখাইতে হবে ভাই। এর মানে আমার আইডিতে ডায়মন্ড আছে 204। অ্যাডাম মামু তো এই পোস্টে আছে। এখন দেখি অ্যাডাম মামু এলে অ্যাডাম মামু কামালটা দেখি এবার। 90 ডায়মন্ড স্পিন। আরে লাউরা ভাই একটা বাচ্চে বাচ্চে ভাই, কংগ্রাচুলেশন। ওরে ভাই অ্যাডাম মামুর তো কঠিন কালেকশন বাইরে ভাই, এটা আমার অনেক প্রশ্ন ছিল। টোকেন আমার 93টা ভাই, বানিয়ে লাগলাম অস্থির হয়েছে ভাই রে ভাই। গে নাকি দেবো 194 টোকেনে কি তেমন কি দেবো? আমার তো মনে হয় না দেবো। তারপরে স্পিন মারি, যদি লাগ যদি ভালো লাগে বাইরে যেতে পারে। আরে গেরে না, 8টা টোকেন আবার বান্ডলা দিলে তোমার কি হয় গেরে না? ইস একটু লেগা বাজে না, একটু লেগা গেরিনা রে করে। গেরিনা তুমি এরকম কেন করতেছো গেরিনা, তুমি বান্ডলা দিয়ে দাও। আমার আইডি দেখতেছো তোমরা, আইডি দেখো আমার ডায়মন্ড নাই। এই ভিডিওর পার্ট 2 হইব, আর আমি নতুন একটা ভিডিও কালেকশন ভিডিও ছাড়বো, ওইটা কীভাবে করে দেওয়া হবে। যারা যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, যাদের কমেন্ট আমার কাছে ভালো লাগবে এই ভিডিওর কমেন্ট, তাকে আমি ওই আইডিটা গিভ করে দেবো। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে গত ভিডিওতে।